দুদিন ধরে টানা বৃষ্টিতে আমাদের এখানের আশেপাশের মাঠঘাট প্রায় জলমগ্ন, ডুবে গেছে, কিন্তু তাতেও আমার নাচ করার ইচ্ছাটা আরও বেড়ে গেছে। তাই আমি আমার ভাই আর আমার ছোট্ট দোদলকে নিয়ে চলে এসেছি। আমার ভাই হোস্টেল থেকে এলেই আমার ফার্স্ট বায়না হলো আমাকে একটা নাচের ভিডিও বানিয়ে দিতেই হবে, না করলেও কোনো কিছু করার নেই। আর তার সাথে সাথে তো আমার অ্যাসিস্ট্যান্ট আমার দোদল সোনা আছেই। দোদল সোনা হাই করো।
হাই।
ও অ্যাসিস্ট করে ঠিকই, কিন্তু ডিস্টার্বও করে প্রচণ্ড। একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমাদের এখানকার জলের কন্ডিশনটা কীরকম।
এগুলো কিন্তু পুকুর বা নদী কিছুই মনে করবেন না, হ্যাঁ, এটা কিন্তু পুরো মাঠ, ধান জমি, হ্যাঁ, এখানে চাষও হয়। কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে দেখুন পুরো মানে মাঠের পর মাঠ জলে ভর্তি, হয়তো নামলে এক কোমর জল হয়ে যাবে, এতটাই জল। এই যে দেখছেন কারেন্টের পোলগুলো পুরো একদম অর্ধেক পর্যন্ত ডুবে আছে। তো এখানে যে ধান চাষ করা হয়েছিল সেগুলো প্রায় ডুবে গেছে, মানে চাষের প্রচণ্ডই ক্ষতি হয়ে গেল। দেখুন কীরকম মানে বিঘের পর বিঘে জমি পুরো জলের তলায়, এতটাই জল, পুরো স্রোত খেলছে, পুরো পুকুরের মতো না, পুরো বড় দিঘি মনে হচ্ছে, তাই না?
দোদল, সাইকেলের ওপরে ব্যাগটা আছে নাও, ওর মধ্যে এই ফুলের মালা আর এটা ঢুকিয়ে নাও। এখানকার পরিবেশটা খুব সুন্দর, শুধু গাছ আর গাছ। ভিডিওটা কীরকম হয়েছে, ডান্সটা কীরকম হয়েছে দেখে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার সাথে আছেন, খুব ভালো লাগে, সবাই লাইক করেন কমেন্ট করেন, আরও বেশি উৎসাহ পাই। যখনই একটু একটু টাইম পাই ছেলের সামনে, নিজের কাজ সামলে, নিজের চাকরি সামলে, তখনই আমার ফার্স্ট প্রায়োরিটি ডান্স। তো সবাই খুব ভালো থাকবেন, টাটা।